এটা হচ্ছে ট্রাইকো কম্পোস্ট, আমার একটা তৈরি একটা প্রযুক্তি। এটা যদি মাটিতে প্রয়োগ করি
এই মহল্লার ব্যস্ততম চায়ের দোকানটা হাসানের। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নানান শ্রেণী পেশার মানুষের নানান রকম চায়ের আবদার মেটাতে হয় হাসানকে।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নানান মানুষের নানান ধরনের চা খাওয়াই। কেউ চিনি বেশি দেয় দুধ চা, কেউ হচ্ছে দুধ চিনি বাড়ায় দুধ চা, কেউ হালকা লিকারের রং চা, কেউ কড়া লিকারের রং চা। এত সব মানুষের চাহিদা পূরণ করতে গিয়ে আমার কখনো ক্লান্তি আসে না, কারণ আমার আছে চায়ের দোকানের এনার্জি, এএসআই স্মার্ট ব্র্যান্ডের A S I smart black tea.
S I smart black tea, best quality tea.
আমরা, তাহলে আমাদের পটাশের যে ডেফিসিয়েন্ট, এটা আমরা এখানে এই প্রদর্শনী সেট করছি এই জন্য যে এখানে আমাদের হচ্ছে পটাশিয়াম ডেফিসিয়েন্ট সয়েল আছে উত্তরবঙ্গে।
হুম হুম।
এই জন্য আমাদের গাজীপুর থেকে না করে আমরা ওখানেও করছি, এখানেও দুটো ডিফারেন্স দেখবো যে আপনাদের এখানে সয়েলটা আমি আগে নিয়ে গেছি, ওইখানে পটাশ কতটুকু ছিল, মাটিতে তো খাবার থাকে গাছে, তাই না? পটাশ একটা হচ্ছে প্রধান খাদ্য গাছের। তো এইটা দেওয়ার ফলে আমার হচ্ছে যে আপনারা যে লাল সার দেন, লাল সারটা কি? পটাশ, এমওপি, তাই না? লাল সার যেটা দেন সেটা হচ্ছে পটাশ, এটা গাছের হচ্ছে একটা প্রধান খাদ্য। এই খাদ্যটা আমার যদি পটাশের দামও বেশি, কৃষকরা কি করে, আপনার পটাশে মাটিতেও কম, আবার আপনারা কমও দেন, পরিমাণে যতটুকু দেওয়ার কথা তার চেয়ে আপনারা কম পরিমাণে পটাশ দেন, যার জন্য গাছের যে ফলন হয়, আমরা জানি যে উত্তরবঙ্গে এখন ধানের অনেক ফলন হয়, তারপরেও যেই পরিমাণ আর মানে এই পটাশটা ঠিক মতো যদি দিতেন তাহলে আমার ফলনটা আপনারা আরও প্রতি বিঘায় আমার যদি তিন চার মণ বেশি পান তাহলে কি লাভজনক না? এটা লাভজনক, কিন্তু পটাশের দাম বেশি হওয়াতে কৃষক এটা পরিমাণে কম দেয়। এই যে ট্রাইকো কম্পোস্ট যে সার আমি একটা তৈরি করছি, এই সারটা যদি আপনি জমিতে দেন তাহলে আমার দেখা গেছে যে আমার পটাশের দরকার হচ্ছে না। অথবা আপনি এটা যদি ট্রাইকো কম্পোস্ট আমার হচ্ছে দেড় টন পার হেক্টর জমিতে, মানে সাড়ে সাত বিঘায় দেড় টন হিসেবে পরিমাণে দিলে আপনার পটাশ সারটা দেওয়া লাগবে না। আর যদি আপনি মনে করেন যে আমার পটাশে আমি দেড় টন তৈরি করতে পারবো না এতগুলা, কৃষক বাসায় অল্প অল্প করে করলো, হ্যাঁ অল্প যদি করে তাহলে ওইটার সঙ্গে পটাশের পরিমাণ কতটুকু কমায় দিতে হবে, তাহলে আমরা অল্প পরিমাণ পটাশ দিলাম আর এটা দিলাম, আর এটা দিলে হবে কি একটা এখানে এই দিকের এলাকা কি মাটির মানে বালু মাটি না, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে বালি বালি মাটি আর কি, এখানে আলু ভালো হয় আমাদের এখানে, কিন্তু আমার এই ধানের জন্য কিন্তু এই বালু মাটিটা খুব একটা ভালো না।
হুম, দোয়াশ বেলে দোয়াশ।
এবং পটাশ যদি এখানে না দেন তাহলে এখানে হচ্ছে কি মাটি দিন দিন আস্তে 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 এর ক্ষমতা কমে যাচ্ছে। এখন যদি আমি এই ট্রাইকো কম্পোস্ট যদি সারটা দিই তাহলে আমার কি হয়, পটাশও দেওয়া লাগতেছে না, আমার জমির কি হয় মাটির যে পটাশ যে কম আছে সেই কমটা আমার বাড়ে যাবে, আস্তে আস্তে মাটি উর্বর হয়ে যাবে, শক্তিশালী হবে মাছ মাটি, তাহলে আমার কি হবে ধানের জন্য এটা ভালো হবে। এই জিনিসটাই আমি আসলে আপনাদের পরীক্ষা করে দেখানোর জন্য ওই যে ওনার জমি হ্যাঁ, ওনার জমি আমি নিচ্ছি, নিয়ে আমরা দেখছি যে আমরা যে সার দিই শুধু বাজারে যে পটাশ, নাইট্রো, ইউরিয়া, তাই না, টিএসপি, জিঙ্ক, যেগুলো সব দিই, এটা দিয়ে কেমন হয়, যে সার দিয়ে কেমন হয়।
দিয়ে আমরা করাইছি এখানে।
আর আমার শুধু
সার
শুধু ট্রাই করো,
ট্রাইকোকম্পোস্ট,
কমাই দিই অর্ধেক, আমরা অর্ধেক মানে পটাশ কমাই দিছি, এরকম আছে।
ট্রাই করো কম্পোস্ট।
ট্রাইকোকম্পোস্ট শুধু ট্রাইকোকম্পোস্ট দিলে কম কত হয়?
আপনার শতকে।